Al Janahain Al Janahain হচ্ছে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। তো আল জানাহিন কোম্পানির একটা ডেলিগেট আমাদের সামনে আসতেছে, যেটা হচ্ছে সবগুলা ইঞ্জিনিয়ারিং সেকশনের লোক নিচ্ছে। ইঞ্জিনিয়ারিং সেকশন হচ্ছে টেকনিক্যাল লোক আর কি, যারা টেকনিক্যাল কাজে অভিজ্ঞ তাদের জন্য এই কোম্পানিতে যাওয়ার সুযোগ। এসব কোম্পানিতে আসলে আপনারা কেন যাবেন? প্রথমে আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা আগে গুগলে গিয়ে সার্চ করেন যে এসব কোম্পানির নাম লিখে যে কোম্পানিগুলোর ভিডিও আমরা দিয়ে থাকি, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি হয়ে থাকে। ডিউটি থাকে আট ঘন্টা, বেসিক যে স্যালারি যেটা নির্দিষ্ট থাকে এটা বাংলাদেশ থেকে কন্ট্রাক্ট পেপার ওরা সাইন টেন করে ইন্টারভিউর মাধ্যমে, তারপরে আপনাদেরকে নিয়ে যায়। মানে হচ্ছে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হয়ে আপনারা এসব কোম্পানিতে যেতে পারেন। তো যারা দক্ষ কাজটা জানেন তাদের জন্য এই অপরচুনিটিগুলা সব সময় থাকে। আমাদের এখানে সব সময় মোটামুটি এসব কাজের ডেলিগেটগুলা হয়ে থাকে। তো আল জানাহিন কোম্পানিতে মোটামুটি যেই ক্যাটাগরিগুলা এখন বর্তমানে ওরা নিবে আর কি, তো যেটা আমি একটু দেখে বলি, এটা হচ্ছে লাইনম্যান আছে, ইলেকট্রিশিয়ান আছে, steel fixer, painter, welder, plumber, J C B operator, driver এবং হচ্ছে কিছু হেল্পার। তো এখন এই ক্যাটাগরিগুলো হচ্ছে ওরা এই মুহূর্তে নিয়ে যাবে ডিমান্ড অনুযায়ী আমি বললাম। এবং স্যালারিতে আসি এখন, স্যালারি ওদের হচ্ছে বেসিক স্যালারি যেটা হয় পনেরোশো রিয়াল, আর হেল্পারদের হচ্ছে বারোশো রিয়াল। টেকনিশিয়ান পনেরোশো সৌদি রিয়াল, আর হচ্ছে হেল্পারদের হচ্ছে বারোশো রিয়াল। এখানে ডিউটি আট ঘন্টা, আট ঘন্টায় কোম্পানি করাবে, ইকামা পাবেন এক বছরের, কোনো চিন্তা ছাড়াই এখানে হচ্ছে আপনারা যেতে পারেন। তবে যারা কাজ জানেন না তাদের আসলে ইন্টারভিউতে আসার দরকার নেই। যারা কাজ জানেন তারাই শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে তারপরে আপনারা আসবেন। অ্যাটলিস্ট কমপক্ষে আপনার হচ্ছে তিন থেকে চার বছর যারা কাজ জানেন তারাই এটার জন্য যোগাযোগ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করার দরকার নেই। কারণ হচ্ছে এখানে ইন্টারভিউর জন্য যারা দক্ষ তাদেরকে নিয়ে যাচ্ছে, যারা মূলত কাজে দক্ষ শুধু তাদেরকেই কোম্পানি নিয়ে যাবে। যারা আসলে ভালো পারেন না, মোটামুটি পারেন, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা দুই চার দিন পাঁচ দিন ট্রেনিং করে নিতে পারেন আগেই। এরকম সেন্টার অসংখ্য সেন্টার রয়েছে আমাদের দেশে, অথবা আমাদের পরিচিত সেন্টারেও যদি আপনারা ট্রেনিং করতে চান সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করব যে ভাই এখানে গিয়ে আপনি দুই চার দিন আপনি ট্রেনিংটা করে নেন, ট্রেনিং করলে আশা করি আপনি ইন্টারভিউ দিলে টিকে যাবেন। তো এখন এটার বয়সের কন্ডিশন যেটা দিছে এটা হচ্ছে একুশ থেকে সাতত্রিশ, মানে হচ্ছে রানিং বাইশ লাগবে আর কি সৌদি আরবে যাওয়ার জন্য রানিং বাইশ বছর লাগে। একুশ থেকে সাতত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স শুধু তারাই যোগাযোগ করবেন আমাদের এটাতে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো যারাই এই ধরনের ডেলিগেট ইন্টারভিউর আপডেট পেতে চাচ্ছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেটের আপডেট আমরা প্রতিনিয়ত আমাদের এই আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ।